হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো কাপড়ে কিভাবে রিফু করতে হয়। যারা নতুন তারাও কিন্তু এই ভিডিও দেখলেই পারবেন। তো এখানে আমি ফিনিশিংটা কিভাবে দিয়েছি দেখে নেবেন। তো এখানে আমরা প্রথমে নিতে হবে পেস্টিং বক্রম। তো পেস্টিং বক্রমটা নিলে হয় কি, রিফুটা করা ফিনিশিংটা অনেক সুন্দর আসে। আপনি যদি পেস্টিং বক্রম ছাড়া করেন ফিনিশিংটা কিন্তু এত সুন্দর আসবে না। তো এখানে আমরা অবশ্যই পেস্টিংটা নেব। তো এখানে আমি প্রথমে যে কোনা মানে কর্নার সেটা কিন্তু আগে সেলাই করে নেব। তাহলে হবে কি আমার যে বাকি সেলাইগুলো করতে আর কষ্ট হবে না। তার জন্য আমি কোনাটাকে একটু সেলাই করে নেব। এক সাইড এক সাইড করে আমরা সেলাইটা করব। তো অবশ্যই মনোযোগ সহকারে দেখুন, তাহলে রিফু করার সমস্যা আর থাকবে না। তো যারা আমার চ্যানেলে একেবারে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই যে আমি পিছনে যে হ্যান্ডেলটা ধরে ধরে বারবার এটাকে আমি একবার উঠা নামা করে করে কিন্তু এই সেলাইটা করতেছি। তো যারা নতুন তারা অবশ্যই পুরান কাপড়ে এটা ট্রাই করে দেখবেন। একদিনে কিন্তু এটা পারবেন না, এটা ধৈর্য নিয়ে এটাকে করতে হবে। তো আমি এখানে দেখুন যতবার কিন্তু এটা রিপু করতেছি ততবার কিন্তু হ্যান্ডেলটা উপরের দিকে একবার উঠাচ্ছি আর নামাচ্ছি, এভাবে কিন্তু আমি এই সেলাইটা করে নিয়েছি। তো আমাদের এটা সেলাই করা একদম শেষ। এখন আমরা উল্টা পিঠে আয়রন করে এটাকে আয়রন করে নেব। আর এই যে পেস্টিংটা আমরা এটা কাটিং করে নেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও পেতে আমাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।